রাধে রাধে সবাইকে, কৃষ্ণকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কাজের সূত্রে বেরিয়েছিলাম, তো আসার পথে মায়ের মন্দির পড়লো। এটি হচ্ছে সর্বমঙ্গলা টেম্পল। তো মন্দিরে গিয়ে দেখি ওখানে মেলা হচ্ছে, তো মেলা হচ্ছে, ভেতরে গেলাম। এবার আগে একবার এসেছিলাম, তখন মায়ের মূর্তি ছিল না, তখন মায়ের মূর্তি তৈরি করা হচ্ছিলো, এই মাটি দিয়ে মায়ের মূর্তি তৈরি করা হচ্ছিলো। আজ থেকে মেলা শুরু হয়েছে, চলবে হয়তো 4-5 দিন। মেলাটা হচ্ছে বাসন্তী পূজা উপলক্ষে, অর্থাৎ রাজা রামচন্দ্র যখন রাবণকে নিহত করার জন্য, অর্থাৎ বধ করার জন্য দেবীর আরাধনা করেছিল, তখন থেকে এই পুজোর চল। এবং এই পুজো প্রথমে পুজো করেছিলেন রাজা সুরথ বিধামুনির আশ্রমে। এবং এই পুজোটি হয় চৈত্র মাসের শুক্লপক্ষে, এবং যেহেতু এটা বসন্তকালে পুজো হয়, তাই এই পুজো বাসন্তী পূজা নামে পরিচিত। কথা বলতে বলতে মায়ের মূর্তির সামনে চলে এলাম, তোমরাও দেখো, মানে খুব সুন্দর হয়েছে মায়ের মূর্তিটা, খুব অপরূপভাবে সুন্দর হয়েছে। পুজো আগে হয়ে গেছে। আজকে আমি যেদিন গেছিলাম সেদিন ষষ্ঠী, তো ষষ্ঠীর ঘর ওই পুজো হওয়ার আগে বেলতলাতে থাকে, ওটাও তোমাদের দেখাবো। তোমরা আগে মায়ের মূর্তিটা দেখো। এখানে অনেক অনেক পুরনো মন্দির এটা। এখানে গ্রামের পুজোয় চাঁদা দিয়ে, মানে গ্রামের সবাই মিলে একত্রে চাঁদা দিয়ে মেলা বসে, এবং অনেকে মানত করে, এবং মানতের জন্য অনেকেই ছোটো ছোটো কার্তিক, লক্ষ্মী মূর্তি এখানে দিয়ে গেছে। তোমরা দেখো, আমি দেখি, তোমরা দেখো কত সুন্দর সুন্দর। এরপরে দেখাচ্ছি বেলতলা, যেখানে ওই ষষ্ঠীর ঘট তুলে নিয়ে এসে বেলতলাতে রাখা হয়, তারপরে মায়ের মন্দিরে আসে পুজো হওয়ার জন্য। এই বেলতলাতে খুব সুন্দরভাবে সাজিয়েছে, অপরূপভাবে সুন্দরভাবে সাজিয়েছে। এবং এখানে ঘট থাকে, এখানেই পুজো হয়, আগে তুলে এনে পরে এখান থেকে ঘট মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হয়। তারপরে এই মন্দিরের সামনের দৃশ্যটা দেখো, এখানে ফোয়ারা, যেহেতু দুপুরে গেছি ফোয়ারা নেই, আর রাতে হলে অনেক আলোকসজ্জা থাকে, তখন দেখতে আরও ভালো লাগতো। আর গেছি মানে ফটো তুলবো না এমন কি হয়। আর তোমরাও যদি কেউ ওই মন্দিরের কাছাকাছি থেকে দেখো বা নতুন পুকুর থেকে কেউ দেখো, অবশ্যই কমেন্ট করো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।